আল্লাহ তাআলা মানুষকে অতি সুন্দর করে বানাইছে, অতি সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা চারটা কসম করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই চার কসম করলেন আল্লাহ। এক নাম্বার তিন ফলের কসম করলেন, ওয়াত্তিন, তিন ফল বড় দামি ফল, তিন ফল বড় দামি ফল। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা, আমি একটা জাতি সৃষ্টি করতে চাই, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের কাছে আল্লাহ অনুমতি চায় নাই। আল্লাহ ফেরেশতাদেরকে জানালেন, ফেরেশতারা, আমি আমার একটা প্রতিনিধির সৃষ্টি করতে চাই, তোমাদের কি অভিমত? ফেরেশতারা আরজ করলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
আল্লাহ, আমরাই তো আপনার গোলামি করি, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার হুকুম মানি। আপনি এমন একটা জাতি সৃষ্টি করতে চান যারা মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা করবে, যারা অশান্ত সৃষ্টি করবে। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তাদের একটা গুণ দিয়া। ফেরেশতারা অনবরত মালিকের গোলামি করে, তাদের খাওয়া নাই, দাওয়া নাই, সন্তান লালন পালন নাই, কর্ম নাই, জীবিকা নাই। আল্লাহ তাআলা ফেরেশতাকে যে যে অবস্থায় রাখছেন, যাকে যে অবস্থায় ইবাদতের জন্য রাখছেন, ওই ফেরেশতা ওই অবস্থায় কিয়ামত পর্যন্ত ইবাদত করতে থাকবে। সুবহানাল্লাহ। কেন মানুষ জাতি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে? কেন মানুষ জাতি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ? কারণ এই মানুষ জাতি কর্ম করবে, মানুষ জাতি বিবাহ শাদী করবে, মানুষ জাতি জীবিকা নির্বাহ করবে, মানুষ জাতি হালাল হারামের মধ্যে থাকবে, নানান প্রতিবন্ধকতার মধ্যে থেকেও আল্লাহ তাআলার খাস গোলাম হয়ে যায়, আল্লাহ তাআলার পেয়ারা হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে মানুষ জাতির বড় দাম। এজন্য মালিকের কাছে মানুষ জাতির বড় দাম। এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন এত অবয়ব সুন্দর করে। আল্লাহ তাআলা কোনো কিছুর ব্যাপারে কসম করেন নাই, আসমানের ব্যাপারে বলেন নাই কসম করে, সূর্যের ব্যাপারে বলেন নাই কসম করে, চাঁদের ব্যাপারে বলেন নাই কসম করে, জমিনের ব্যাপারে বলেন নাই কসম করে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, মানুষ জাতিকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, চার চারটা কসম করে আল্লাহ তাআলা মানুষ জাতির সৌন্দর্যতা বর্ণনা করেছে। বলেন সুবহানাল্লাহ।
কোরআনের বহু সূরায় আল্লাহ তাআলা কসম করেছেন, এক একটা জায়গায় এক এক রকম কসম করেছেন। কারণ মানুষ হিসাবে কসম করলে আমরা অতি সহজেই গ্রহণ করি, এজন্য আল্লাহ তাআলা এক এক জায়গায় এক এক রকম কসম করেছেন। কোথাও করেছেন ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, কোথাও কসম করেছেন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। আবার কোথাও কসম করেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এক এক জায়গায় এক এক রকম কসম করেছেন। ঠিক আল্লাহ তাআলা অন্যত্র কসম করেছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কোন কোন সূরা শুরুতে আল্লাহ তাআলা কসম করে বলেন যে মানুষ যেন সহজে গ্রহণ করে, মানুষ যেন সহজে এটাকে মেনে নেয়, এজন্য আল্লাহ তাআলা মানুষকে অতি সুন্দর করে বানাইছে, অতি সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা চারটা কসম করেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই চার কসম করলেন আল্লাহ। এক নাম্বার তিন ফলের কসম করলেন, ওয়াত্তিন, তিন ফল বড় দামি ফল, তিন ফল বড় দামি ফল। যেমন দুনিয়ার মধ্যে এখন দামি একটা বস্তু আছে, দেখতে বড় ছোট কিন্তু অনেক দামি, মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ, এটা হলো কালো জিরা। বলে কালো জিরা যদি দৈনন্দিন মানুষ সেবন করে, কালো জিরা যদি প্রত্যেক দিন মানুষ সেবন করে, এটার মধ্যে এমন অলৌকিক শক্তি মালিক রাখছেন, মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ আল্লাহ কালো জিরার মধ্যে দান করছে। বলেন সুবহানাল্লাহ।
এমনই একটা দামি ফল, তিন ফল, যেই ফল কোনো মানুষ যদি খায় আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে শক্তি বর্ধন করে, আল্লাহ তাআলা যৌবনের শক্তি দান করে, তার চেহারার মধ্যে লাবণ্যতা দান করে, তার শরীরের ভিতরে শক্তি দান করে। এমনই একটা ফল, তিন ফল, আল্লাহ তাআলা ওই তিন ফলের কসম করছেন, দামি একটা ফল। দুই নাম্বার কসম করলেন ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। এই জাইতুন ফল অনেক দামি আল্লাহ তাআলার কাছে, যেটা বাংলাদেশে হয় না, কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। কোনো মানুষ যদি রোগাক্রান্ত হয়, কোনো মানুষ যদি অসুস্থ হয়, কোনো মানুষ যদি চায় ও মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, শরীরের ভিতরে কোনো রোগ আসবে না, শরীরের ভিতরে কোনো রোগ থাকবে না, তো ও মানুষটা যেন জাইতুন ফল সেবন করে। যেমন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দৈনন্দিন জাইতুন ফল সেবন করতেন, জাইতুন ফল খাইতেন, যার কারণে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছরের মধ্যে একটা হাসিও দেওয়া লাগে নাই, একটা কাশিও দেওয়া লাগে নাই, একটু জ্বরও হয় নাই। একটা মানুষকে আল্লাহ তাআলা 40 বছর পর্যন্ত অনায়াসে সুস্থ রাখছে। বলেন সুবহানাল্লাহ। দামি বস্তুর কসম ওয়াজাইতুন। তিন নাম্বার কসম করলেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, তুর পাহাড়ের কসম। যেই তুর পাহাড়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সঙ্গে কথা বলছেন, কথা বলার কারণে আল্লাহ তাআলা যাকে কালিমুল্লাহ কালিমুল্লাহ উপাধি দিয়েছে, এত কথা বলছেন, ওই পাহাড় বড় দামি, পাহাড় বড় দামি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সঙ্গে কথা বলার কারণে সাক্ষাৎ করবে। আল্লাহ বলে না না মুসা, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। মুসা কয় আল্লাহ আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করব, আমি আপনার সাক্ষাৎ চাই, আমি আপনার দেখা চাই। আল্লাহ বলে, না মুসা, আমাকে দেখা যায় না, আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারবা না। যেমন আপনি আমি আপনার আমার যে চোখ আছে, চোখ দিয়ে যদি উত্তপ্ত সূর্যের দিকে তাকাই, সূর্যের দিকে তাকাইয়া মুহূর্ত পরিমাণও থাকা যায় না। কেননা সূর্যের আলো অনেক বেশি, সূর্যের পাওয়ার অনেক বেশি, একটা মুহূর্ত সূর্যের দিকে খালি চোখে তাকাইতে পারি না। আল্লাহ তাআলা বলে, আমার হলো নূর, মালিকের নূরের দিকে তাকানো সম্ভব না, সামান্য সূর্যের দিকে তাকাইতে পারি না, তাহলে মালিকরে কেমনে দেখব? আল্লাহ বলে, রে মুসা, আমাকে দেখা যাবে না, আমাকে দেখতে পারবা না। মুসা বলে, আল্লাহ আমি দেখব, আপনি আমাকে দেখা দেন। আল্লাহ তাআলার কাছে যখন আরজ করলেন, বিনয় করলেন, আল্লাহ তাআলার কাছে যখন জোর দিলেন, আল্লাহ আমি সাক্ষাৎ করব, আল্লাহ তাআলা বলছেন, ঠিক আছে মুসা, এবার তুমি প্রস্তুতি নাও। আল্লাহ তাআলা তুর পাহাড়টাকে সাজাইলেন, পশু পাখি কীট পতঙ্গ পিপীলিকা যা কিছু আছে সবাইকে অনুমতি দিলেন, আদেশ করলেন তোমরা তুর পাহাড় থেকে সরে যাও। সবাই তুর পাহাড় থেকে সরে গেছে। আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে নামাই দিছে, 16 ডিভিশন সৈন্য নামাই দিছে। তুর পাহাড়টাকে আল্লাহ তাআলা ঘেরাও করে ফেলছে। কেননা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দিদার লাভ করবে, সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা সামান্য পরিমাণ, যাররা পরিমাণ নূরের তাজাল্লি দিয়েছে। আল্লাহু আকবার। যাররা পরিমাণ নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়েছে। পয়গম্বর মুসা জমিনে বেহুশ হয়ে গেছে। তুর পাহাড় পুড়িয়া ছাই হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই তুর পাহাড়টাকে সংরক্ষণ করে রাখছেন। তামাম দুনিয়ার মানুষ সুরমা চোখে দেয়, সুরমা চোখে দেয়, ওটা হলো তুর পাহাড়ের পোড়া সুরমা। ওটার মধ্যে এত পাওয়ার রাখছে, কোনো মানুষ যদি অসুস্থ চোখে সুরমা ব্যবহার করে, বলে তুর পাহাড়ের মাটি হওয়ার কারণে, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি পড়ার কারণে তার চোখের মধ্যে আলো বৃদ্ধি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন চার নাম্বার কসম করলেন ওয়াহাজাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম করলেন, বালাদ মানে মক্কা নগরী। ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। আল্লাহ তাআলার কাছে মক্কা নগরী বড় দামি। যেই মক্কা নগরীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। অন্যত্র আল্লাহ তাআলা বলে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। মক্কার আরেকটা নাম হলো বাক্কা। আল্লাহ তাআলা বলে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। মক্কা হলো মুবারকময় জায়গা, যেখানে আমি আল্লাহ তাআলা মাকামে ইব্রাহিম রাখছি, যেখানে আমি আল্লাহ তাআলা হাজরে আসওয়াদ রাখছি, যেটার মধ্যে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়, যেটার মধ্যে চুমা দিলে নিজের গুনাহ চলিয়া যায়। মাকামে ইব্রাহিম রাখলাম, যেখানে দাঁড়ায়া নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যায়। মক্কার ভিতরে আমি এমন বৈশিষ্ট্য রাখলাম, তামাম দুনিয়ার মানুষেরা মক্কার চতুর্দিকে হাঁটবে আর বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। এত দামি, এত মানি, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা মক্কা নগরীর নিরাপত্তা দিয়েছে। আল্লাহু আকবার। তামাম দুনিয়া মুসলমানের হাত থেকে চইলা যাইতে পারে, কিন্তু মক্কা নগরী মুসলমানের হাত থেকে যাবে না, যাবে না, যাবে না। কারণ এর নিরাপত্তা দিয়েছেন কে? জোরে বলেন, নিরাপত্তা দিয়েছেন কে? আল্লাহ নিজে মক্কা নগরীর নিরাপত্তা দিয়েছেন। নিরাপদ এক নগরী আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এজন্য কিয়ামত পর্যন্ত সব চইলা যাইতে পারে, মক্কা নগরী আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মালিক এই চারটা বস্তুর কসম করছেন। ওয়াত্তিন, ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার কসম করে আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। ওরে মানুষ, আমি তোদেরকে অত্যন্ত সুন্দর করে বানাইছি। মানুষ রে, তোমাদেরকে অত্যন্ত সুন্দর অবয়ব দিয়ে বানাইছি, আমি অনেক দয়া কইরা বানাইছি। যেই দিন তোমাকে বানাইতে গিয়ে ফেরেশতারা তোমাদের বডি বানাইছে মাটি দিয়া, হাত বানাইলো, পাও বানাইলো, শরীর বানাইলো, গোটা অঙ্গ প্রত্যঙ্গ বানাইলো। ফেরেশতারা আমার কাছে বলল, আল্লাহ, হাত বানাইলাম, পাও বানাইলাম, গোটা বডি বানাইলাম, আল্লাহ হইছে কিনা বলেন? আল্লাহ বলছেন, না না, সব কিছুই হয় নাই। আদমের চেহারাটা আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া বানাবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে অত্যন্ত অবয়ব সুন্দর করে বানাইলাম, আমি মানুষকে অত্যন্ত সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। এত দয়া করে, এত মায়া করে আল্লাহ তাআলা মানুষদেরকে বানাইছে। এই মানুষদেরকে বানাইয়া আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এত সুন্দর করে মানুষ বানাইলেন, এত কসম দিয়ে মানুষের সৌন্দর্যতা বর্ণনা করলেন, আবার মালিক বললেন, এই মানুষের জন্য আমি জাহান্নাম বানাইলাম, মানুষদেরকে জাহান্নামের লাকড়ি বানাবো, জাহান্নামের মধ্যে তাদের বাসস্থান করব। কাদের দ্বারা, কাদের দ্বারা, কাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি বানাবেন? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, প্রত্যেকের দিলের মধ্যে একটা কলব আছে, আলা ওয়াহিয়াল কলব, প্রত্যেকের দিলের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, গোস্তের টুকরা আছে, যেটার নাম হলো কলব, যেটার নাম হলো অন্তর, যেটার নাম হলো হার্ট। আল্লাহ তাআলা বলে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলবের মধ্যে আমি আল্লাহর জন্য মায়া নাই, যাদের কলবের মধ্যে দ্বীন নাই, যাদের কলবের মধ্যে ইসলাম নাই, যাদের কলবের মধ্যে নামাজের জন্য মায়া নাই, যাদের কলবের মধ্যে আল্লাহ তাআলার মোহাব্বত নাই, আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যেই অন্তর আল্লাহমুখী না, যেই অন্তর আল্লাহর জন্য জায়গা নাই, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যেই চোখ কোরআন দেখে না, যেই চোখ দিয়া সত্য প্রদর্শন করে না, যেই চোখ দিয়া আল্লাহ তাআলার রহমতগুলো দেখে দেখে আল্লাহ তাআলার দিকে অতিষ্ঠ হয় না, আল্লাহ তাআলার দিকে বান্দাগুলো আসে না। তিন নম্বরে ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আযান মানে হলো কান, যেই কান দ্বারা আজান শোনার পরেও নামাজের জন্য আসে না, যেই কান দ্বারা কোরআন তেলাওয়াতগুলো শোনে না, যেই কান দ্বারা আল্লাহ তাআলার কুদরতের কথা শোনে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এই তিন প্রকারের লোক, যাদের দিলে আল্লাহ নাই, যাদের চোখ দিয়ে আল্লাহ তাআলার রহমত দেখে না, যাদের কান দ্বারা আল্লাহ তাআলার হুকুমগুলো শুনে শুনে ইবাদত করে না, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। কারণ শুকরেরও নামাজ নাই, একজন মানুষেরও নামাজ নাই, শুকরেরও হালাল হারাম নাই, একজন মানুষেরও হালাল হারাম নাই, শুকরেরও কোনো বাদ বিচার নাই, একজন মানুষেরও বাদ বিচার নাই। আসি নাই কেউ? যদি সামঞ্জস্যতা চতুষ্পদ প্রাণীর মতো হয়ে যায়, একজন মানুষের সামঞ্জস্যতা যদি পশুর মতো হয়, আল্লাহ তাআলা তার জন্য বলেন উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল, তার চেয়েও নিকৃষ্ট। বালহুম আদাল, শুধুই মাত্র চতুষ্পদ প্রাণীর মতো না, তার চেয়েও ওই মানুষটা নিকৃষ্ট। যে তোমার কলবের মধ্যে আল্লাহ নাই, তোমার চোখের মধ্যে আল্লাহর নিদর্শন নাই, তোমার কানের মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী নাই, আল্লাহ তাআলা তাদের জন্য বলেন বালহুম আদাল, তারা তার চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। তো মানুষগুলো তো গাফিল হয়ে গেছে, ও মানুষগুলো পথভ্রষ্ট হয়ে গেছে, ও মানুষগুলো আল্লাহর পথ থেকে দূরে চলে গেছে। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কলব দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিল দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কান দিয়েছেন। এগুলো আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য, বোঝার জন্য, অনুভব করার জন্য। যখন আমরা আল্লাহ তাআলার নিদর্শন থেকে দূরে থাকব, নিদর্শন থেকে সরে আসব, তখনই আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, তোমরা চতুষ্পদ প্রাণীর মতো, বাল হুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। মালিক বলেন উলাইকা হুমুল গাফিলুন, তারা তো গাফিল হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। আর পথভ্রষ্ট যে মানুষ হয়ে যায় তার জন্য আর জান্নাতের রাস্তা থাকে।